Hello everyone and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর আজকে একটা স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এই ধরনের ব্লগ আমি আগে কখনো শেয়ার করিনি বা এই মানে এই টাইপ অফ কিছু আমার বাড়িতে আগে হয়নি, তো আজকে হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
প্রথমেই তোমাদের সাথে বলে দিই এখানে কি হচ্ছে। আসলে আমাদের বাড়িতে একজন কাকি আছে, যিনি কিনা ঠাকুরের কাছে মানসিক করেছিল যে মা মনসার কাছে যে ঠাকুরের একটা পালা গান দেবে। তো পালা গান আমার আগে পরে সেরকমভাবে দেখা হয়নি, তো আমাদের বাড়িতেও এই ধরনের অনুষ্ঠান আগে কখনো হয়নি, এবছর এইখানে প্রথম হচ্ছে, তো আমাদেরও দেখার সুযোগ হয়েছে। তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ করে তোমাদের সাথেও শেয়ার করি।
হলো কাকির একটা অনুষ্ঠান, তাই না বলো? ইনি এই যে আজকে এসেছে, আজকে কিন্তু আর কোথাও যাবে না, ইনি এখানেই থাকবে, গান শুনবে। আজকে আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। ইনি একজন বসে আছে, ইনি একজন, দেখি দেখি হাই করো, হাই হাই। সবকিছু জোগা মানে গোছ গাছ হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে।
দেখো, যারা গ্রামের দিকে থাকে তাদের সাথে এই অনুষ্ঠানের আগে থেকেই পরিচয় রয়েছে, তবে আমাদের এই দিকে যেহেতু কখনো এই ধরনের অনুষ্ঠান হয়নি, আমরা প্রথম দেখব এবং আমার এই ব্লগের মাধ্যমে হয়তো আমার এখানের অনেক বন্ধুবান্ধবী প্রথম দেখবে, তো তারা কিন্তু কেউ না বুঝে শুনে কোনো খারাপ কমেন্ট করবে না, তার কারণ এটা কিন্তু একটা মা মনসার অনুষ্ঠান। আমি জানি হয়তো কেউই এমন করবে না, তবুও আমি একবার আমার ব্লগে বলে রাখলাম, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে আমি অনেকের ব্লগে দেখেছি মানুষজন কিছু না বুঝে শুনেই অনেক রকমের তাদের নিজস্ব মতামত রাখে, যেটা একেবারেই সব জায়গায় কিন্তু উচিত নয়। দেখো, এখানে কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছে, আর এখানে যেসব আন্টিরা ছিলেন তারা কিন্তু সকলেই সাজগাজ করেই মানে সাজগোজ করেই পালাগান করবেন। তো এই জিনিসটার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। এছাড়া আমার বাড়ির সকলেও খুব এক্সাইটেড ছিল, আর চারিদিকে পাড়া থেকেও টুকটাক লোকজনেরা দেখতে এসেছিলেন। ভীষণ ভালো লাগছিল, কারণ ভগবান মানে যেচে আমার বাড়িতে এসেছে আমার এরকম মনে হচ্ছিল। কারণ মা মনসার অনুষ্ঠান যেহেতু আমার বাড়িতে প্রথম হচ্ছে, সব কিছু নিয়ে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম এবং মা যে আমার বাড়িতে এসেছেন তার জন্য আমি ভীষণভাবে মায়ের কাছে চিরকৃতজ্ঞ। এই বিষয়ে একটা কথা বলে রাখি, এই যে দূরে যে আন্টিকে দেখছেন দাঁড়িয়ে রয়েছে সেজে গুজে, এটা কিন্তু কোনো মজার জন্য নয়। আসলে এই মনসা ঠাকুরের গানে এমনই হয়, সকলেই নানা রকমের চরিত্রে সেজে অভিনয় করে দেখায় এবং পালা গান গায়, যেটাকে বলে মা মনসার মঙ্গল মানে মঙ্গল কাব্য, যেটা বেহুলা লক্ষিন্দরের কাহিনী, ঠিক সেইটা। এইবার এখানে যে সিনটা দেখাচ্ছে এটা কিন্তু একটা বেশ মজার সিন ছিল, এটা কোনো খারাপ কিছু না। তো।
এই মা মনসার গানের মেন ব্যাপারটাই হলো এইটা। এই যে বেহুলা লক্ষিন্দরের যে কাহিনী আমরা সিনেমা, সিরিয়াল বা পুরাণে পড়েছি, দেখেছি, তারই সবটা এনারা মুখস্থভাবে বলে এবং গানের মাধ্যমে আমাদের সামনে জিনিসটাকে প্রেজেন্ট করে।
ও মা, একটু সাইড হও দেখ।
দেখো, এই যে মঙ্গল গানটা, এটা কিন্তু অনেক বড়, প্রায় সাত দিন ধরে চলে। তবে যে কাকি অনুষ্ঠানটা রেখেছিলেন তার যেহেতু সেরকম সাত দিন ধরে দেওয়ার সামর্থ্য নেই, তাই এনারা একদিন এবং এক রাতে এইটা পুরোটা কভার করবার জন্য সব অংশটা কিছু কিছু ছুঁয়ে গিয়েছিল। এখন যে অভিনয়টা করে দেখাচ্ছে এটা বানর সেনার কোনো একটা অভিনয় ছিল। আমি যেহেতু ঠিকমতো জানি না, তাই যতটুকু জানি সেই হিসাবেই তোমাদেরকে বললাম। তোমরা যারা জানো তারা একটু মানিয়ে গুছিয়ে নিও। কেউ আমার কোনো ভুল হলে অবশ্যই আমাকে কিন্তু ধরিয়ে দিও।
গলায় সোনার পড়তে
তাই আর কি আমি তোমাদের সাথে পুরোটা কিন্তু শেয়ার করতে পারবো না, তবে যতটুকু সম্ভব আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
আর বারো বছর আয়ু লিখিলাম লখার পালে রে আমি লিখিলাম।
এখানে এই পালা গান কিন্তু বেশ জমে উঠেছিল আর দেখতেও ভীষণ ভালো লাগছিল। আমরা সবাই মিলে দেখছিলাম, আর এদিনকার বাপিও বাড়ি ছিল, তাই বাপি, মা, আমি, দিদি আমরা সবাই দেখছিলাম। সাথে আমাদের ধারে কাছে পাড়া থেকেও লোকজনেরা এসেছিলো দেখতে। সব কিছু নিয়ে বেশ সুন্দর কাটছিল সময়টা।
ছেলে দেখালো সানকা
মেয়ে দেখালো,
আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা
নাচতে লেগেছে।
মোটা মোটা সই তেঁতুল পাতার বিছানা সইরে সইরে গেছে।
তোমার মতো কন্যা পেলে গো কন্যা কোথা লোকের ভালোবাসা
কচুর পাতার ছায়া।
ও সব কথা রেখে কন্যা গো। আচ্ছা বেহুলা, তোমার সঙ্গে আমার আবার কোথায় দেখা হবে?
না, আমি তো ওনাদের ভিডিও আগে নিয়েছি।
আমার।
রাতে অনুষ্ঠান পুরোপুরি শেষ হয়নি, তাই সকালবেলা ওনারা আবার এই পালাগান শুরু করেছিল, যেখানে বেহুলা লক্ষিন্দরের আর বাদবাকি কাহিনীটি তারা দেখিয়েছিলেন।
কয়টা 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 চার পাঁচটা, তাই তো?
সাড়ে চার পাঁচ টাকা একটা।
ওই একটা জাপানি অস্থির হয়ে গেছে।
হ্যাঁ, আমার স্বামী একলা।
ও তা তুমি কোথায় যাচ্ছ মরা হতে নিয়ে?
আমি মরা পতি নিয়ে ভাসতে ভাসতে আমি স্বর্গপুরে যাব।
এক কাজ করো, তোমারও আর বাঁচবে না, আমারও বউ তো কপালে জুটবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা বলা যায়।
এভাবেই গোটা অনুষ্ঠানটি ভীষণ সুন্দরভাবে কাটলো। তো আজকের ভিডিওটা আমি এত অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।